বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম জাগতিক জীবন। আমি এই কবিতাটি লিখেছিলাম বারো তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালার সাত নাম্বার পেজে লিপিবদ্ধ। পাঠ করছি। শুধুমাত্র একবারের, নিশ্চয়ই অল্প সময়ের, এক সীমাবদ্ধ নিয়মের, মনেতে অসীম ইচ্ছা, অন্তরে অসীম আশা, হৃদয়ে অসীম ভালোবাসা, সীমাহীন মায়া মমতা, পাহাড় সম নিঠুর ব্যথা, বলতে না পারা কত কথা। তাই নিজের জন্য একটু, প্রজন্মের জন্য আর একটু, প্রাণের জন্যও আর একটু, এই ধরার জীবন জগৎ, কিন্তু অজানা ভবিষ্যৎ। হায় রে, কে জানে ভবিষ্যৎ। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহারা দ্রুত এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।